অ্যালেপীতে গিয়ে আমরা এই বোটটা ভাড়া নিয়ে নিয়েছি। এটাতে তিন ঘন্টা, তিন না না তিন ঘন্টা না, এটা মনে হয় কত ঘন্টার মানে আমাদের দেখিয়ে নিয়ে আসবে পুরোটা।
এগুলো জাস্ট ওপরে আছে, নিচে নেই। যে
হুম, চারটে পর্যন্ত মনে হয় আমাদের ছিল, তিন ঘন্টাই মনে হয়, তিন ঘন্টা আমাদের এই বোটে আমরা ঘুরে বেড়াবো। তো আমাদের তো লাঞ্চের একটা টাইম হয়েই গেছে। তো আমাদের লাঞ্চ করার জন্য আমাদের খাবার তো রেডি। এবার আমরা কি করব, একটা এই জলের মধ্যে ভাসতে ভাসতে এই সাইডে অনেকগুলো রেস্টুরেন্ট আছে জলের, এই এরকম ধরনের ডাঙা আছে, এই ডাঙাতেও এই মানে রেস্টুরেন্ট আছে। এই জলের দিয়ে জল দিয়ে জলপথে যারা যায় তারা এই রেস্টুরেন্টে খায়। তো আমরা এরকম একটা রেস্টুরেন্টের সামনে নেমেছিলাম, সেখানে টেবিলের ব্যবস্থা আছে।
দিয়ে দিন ডাল এখানে।
তো আমরা কিছু খাবার দাবারগুলো গরম করে নিলাম ওদেরকে দিয়ে, মানে আমাদের যে আর কি ট্রাভেলার যে হেড সেই এসব ব্যবস্থা করে নিয়েছে, আর আমরা টেবিল পেতে ওখানে খেয়ে নিলাম। সত্যি কথা বলতে কি, কোথাকার লোক কোথায় গিয়ে খাচ্ছি আমরা নিজেরাই বুঝতে পারছি না। সেই চারিদিকে জল, তার মধ্যে যে কিছুটা স্থলভাগ আছে, সেখানে গিয়ে আমরা খেয়ে আবার পুরো মানে ব্যাকওয়াটারটা আমরা ঘুরলাম, পুরো সিনারি মানে এত সুন্দর কি বলবো। সেখানে আবার এরা নাচানাচি শুরু করেছে, কিছু ফেরার টাইম হয়ে গেছে। এটা কত ঘন্টা আমাদের ঘোরালো আমার মনে করতে পারছি না, তিন ঘন্টা করে, তিন তিন ঘন্টা না কত আমি মনে করতে পারছি না, পরে বলছি। তো আমরা এইভাবে অনেক মজা করলাম, দারুণ সিনারি ছিল। হ্যাঁ বলো তো, আমরা তিন ঘন্টাই ছিলাম না? আমার হাজব্যান্ড বললো হ্যাঁ আমরা একটা থেকে চারটে অবধি ছিলাম, মানে পুরোটা ঘুরিয়ে একদম যেখান থেকে চেপেছি সেখানে নিয়ে আসে তিন ঘন্টা, একদম একদম অ্যাকুরেট। কী করে যে আমরা নিয়ে আসে এরকমভাবে বুঝলাম না, কারণ ওরা ঠিক পুরোটা দেখিয়ে ঠিক দেখলাম টাইম মতো আমাদের চারটেয় পৌঁছে দিয়েছে। তো ওখানে সব দেখা হয়ে যাওয়ার পর আমরা তো চলে গেলাম ভারকালা বিচের জন্য। এখানে আমরা থেকেছিলাম এক রাত, তারপরে আমরা পরের দিন চলে গেলাম ভারকালা বিচে। এদিকে এরা তো খুব নাচানাচি শুরু করছে, নাচটা করতে শুরু করলো, দেখলাম পাশে আরেকটা এরকম বোট যাচ্ছিল, সেই বোটেও দেখলাম কতগুলো মেয়ে নাচানাচি করছে। আর ক্যামেরা রেডি ছিল না আমার, তাই আমরা ছবি তুলতে পারিনি। তো এরা দুজন নাচতে, রুবিদি নাচছে আর আমার মেয়ে নাচছে, এরা নাচানাচি শুরু করেছিল। আমিও নাচতে পারতাম, আস্তে আস্তে সবাই হয়তো নাচতো, কিন্তু আমার তো অপারেশন হয়েছে, তার জন্য আমি নাচানাচি আমার বন্ধ একেবারেই। তা এখন অনেকটা অপারেশনের পরও আমি মোটু সুটু হয়ে গেছি, তাই নাচটা আমার পক্ষে এখন একটু কষ্ট করি। কখন যে আমি আবার ওজন কমাবো আমি জানি না কীভাবে কমাবো, একবার ওজন বেড়ে গেলে ওরে বাবা। এরা নাচছে নাচুক, আমি দেখছি।
আর কি মজা তো নিচ্ছি এইভাবেই।